একটি শহর যেখানে আটত্রিশ বছর পেরিয়ে গেলেও মানুষ ফিরতে পারে না, যেখানে গাছপালা সবুজ, নদীতে মাছ আছে, কিন্তু বাতাসে প্রতিটা কণা বিষাক্ত। একটা অদৃশ্য মৃত্যু এখনো ভাসছে সেই শহরের আকাশে। শিশুদের হাসি থেমে গেছে, স্কুলের দরজা বন্ধ, আর বাতাসে ভাসে মৃত্যুর গন্ধ। এ যেন পৃথিবীর বুকে গড়ে ওঠা এক নিষিদ্ধ নগরী, যার নাম Chernobyl. সেখানকার গাছপালা এখনো ঝলসে ওঠে বিকিরণে, মাটি পর্যন্ত যেন বিষাক্ত হয়ে গেছে মানুষের রক্তে। প্রশ্ন সময়টা উনিশশো ছিয়াশি সালের ছাব্বিশ এপ্রিল, রাত প্রায় একটা তেইশ মিনিট। স্থান সোভিয়েত ইউনিয়নের ইউক্রেন অঞ্চলের একটি শহর প্রিপিয়াত। Chernobyl নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টের রিঅ্যাক্টর নম্বর চারে সেই রাতে একটি সেফটি টেস্ট চলছিল, কিন্তু একটার পর একটা মানবিক ভুল, প্রযুক্তিগত ব্যর্থতা আর তাড়াহুড়ার কারণে এক মুহূর্তে ঘটে গেল ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর পারমাণবিক বিস্ফোরণ। বিস্ফোরণের শব্দে পুরো প্রিপিয়াত কেঁপে ওঠে। রিঅ্যাক্টর ছিন্নভিন্ন হয়ে যায়, ছড়িয়ে পড়ে তেজস্ক্রিয় ইউরেনিয়াম, গ্রাফাইট আর সিজিয়াম একশো সাতত্রিশ এর কণাগুলো। রাতে মানুষ ভাবল হয়তো কিছু একটা দুর্ঘটনা ঘটেছে, কিন্তু কেউ জানতো না সেই মুহূর্তেই শুরু হয়েছে এক অদৃশ্য মৃত্যুর যাত্রা। সোভিয়েত সরকার প্রথমে ঘটনাটি গোপন রাখে। স্থানীয় মানুষদের জানানো হয়নি যে বাতাসের সঙ্গে ছড়িয়ে হাজার বছরের জন্য মাটিতে থেকে যেতে পারে। রেডিয়েশন চোখে দেখা যায় না, গন্ধ পাওয়া যায় না, কিন্তু তার শরীরকে ভেতর থেকে পুড়িয়ে দেয়। যাদের শরীরে সরাসরি রেডিয়েশনের প্রভাব পড়েছিল তাদের মধ্যে কেউ কেউ কয়েক ঘন্টার মধ্যে মারা যায়। আবার অনেকেরই শরীর ধীরে ধীরে ক্যান্সার, জন্মগত বিকৃতি, ত্বকের ক্ষত তৈরি হয়। চেরনোবিলের চারপাশে আজও এমন শিশুর জন্ম হয় যাদের দেহের জন্ম থেকেই বিকৃতি, কারণ তাদের পূর্বপুরুষরা রেডিয়েশন আক্রান্ত অঞ্চলে বাস করেছিল। এই দুর্ঘটনায় অফিসিয়ালি মৃতের সংখ্যা বলা হয় প্রায় একত্রিশ জন, কিন্তু আন্তর্জাতিক সংস্থাগুলোর হিসেব বলছে চার লক্ষেরও বেশি মানুষ সরাসরি বা পরোক্ষভাবে রেডিয়েশনের শিকার হয়েছিল। প্রিপিয়াত এখন এক Ghost Town. ভবনগুলো ভাঙা, জানালায় ধুলো জমে আছে। রোলার কোস্টার আর ফেরিস হুইল আজও দাঁড়িয়ে আছে এক নীরব কঙ্কালের মতো। কিন্তু আশ্চর্যের বিষয়, মানুষ না থাকলেও প্রকৃতি ফিরে এসেছে। হরিণ, নেকড়ে, বন্য ঘোড়া, এমনকি ভাল্লুকও আবার ফিরে এসেছে এই নিষিদ্ধ অঞ্চলে। তারা মানুষের উপ অনুপস্থিতিতে স্বাধীনভাবে ঘুরে বেড়ায়। কিন্তু প্রশ্ন হলো, যদি প্রাণীরা ফিরে আসতে পারে তাহলে মানুষ কেন নয়? উত্তর একটাই, রেডিয়েশন এখনো জীবিত। রিঅ্যাক্টর চার এখনো এমন পরিমাণ তেজস্ক্রিয় পদার্থ ধারণ করে আছে যা আবারও বিস্ফোরণ ঘটাতে পারে যদি যথাযথভাবে রক্ষা করা না হয়। দুই হাজার ষোলো সালে ইউক্রেন ও আন্তর্জাতিক সহযোগিতায় রিঅ্যাক্টরের চারপাশে বিশাল এক স্টিল সার্কোফাগাস তৈরি হয়, যাকে বলা হয় নিউ সেফ কনফাইনমেন্ট স্ট্রাকচার। এটি একশো বছরের জন্য চেরনোবিলের বিষাক্ত গ্যাস বাইরে ছড়ানো বন্ধ করবে। কিন্তু তেজস্ক্রিয় কণা এখনো মাটির গভীরে সক্রিয়। রেডিয়েশনের সবচেয়ে ভয়াবহ দিক হলো এর হাফ লাইফ, মানে কোনো তেজস্ক্রিয় পদার্থের অর্ধেক ক্ষয় হতে যত বছর লাগে। যেমন সিজিয়াম একশো সাতত্রিশের হাফ লাইফ প্রায় তিরিশ বছর, অর্থাৎ উনিশশো ছিয়াশি সালের পর এখনো অর্ধেক তেজস্ক্রিয়া টিকে আছে। আর প্লুটোনিয়াম দুইশো উনচল্লিশ এর হাফ লাইফ প্রায় চব্বিশ হাজার বছর। এমনকি এখনো Chernobyl অঞ্চলের বনভূমিতে আগুন লাগলে রেডিয়েশনযুক্ত ধুলো বাতাসে উড়ে গিয়ে ইউরোপের অন্য অংশ পৌঁছাতে পারে। তেজস্ক্রিয় কণাগুলো মাটির নিচে, গাছের শিকড়ে, নদীর পানিতে অদৃশ্যভাবে থেকে যাচ্ছে ধীরে ধীরে, মানুষ ও প্রাণী জগতে প্রভাব ফেলছে। তাই বিজ্ঞানীরা বলছে Chernobyl এলাকা কমপক্ষে আরো বিশ হাজার বছর মানুষ বসবাসের উপযুক্ত হবে না। আজও কিছু মানুষ, যাদের বলা হয় স্টলকার্স, গোপনে প্রবেশ করে সেই শহরে। কেউ ভিডিও তোলে, কেউ ইতিহাস অনুসন্ধান করে। এমনকি আজকাল সরকার অনুমোদিত Chernobyl ট্যুরিজমও চালু হয়েছে, যেখানে মানুষ বিশেষ সুরক্ষা পোশাক পরে ঘুরে দেখে এই ভয়ঙ্কর ইতিহাস। কিন্তু সেখানে প্রবেশের পর প্রতিটি দর্শনার্থীর শরীর স্ক্যান করা হয়, কোথাও রেডিয়েশন লেগে গেছে কিনা তা যাচাইয়ের জন্য। Chernobyl এখন এক জীবন্ত পাঠশালা, যা শেখায় প্রযুক্তি যত শক্তিশালী হোক, একটি ভুল আমাদের সভ্যতাকে মুহূর্তে ধ্বংস করে দিতে পারে। Chernobyl শুধু একটি দুর্ঘটনা নয়, এটি মানব সভ্যতার অহংকার ও অবহেলার পরিণতি। মানুষ ভেবেছিল প্রকৃতিকে নিয়ন্ত্রণ করা সম্ভব, কিন্তু প্রকৃতি সেই রাতে দেখিয়ে দিয়েছিল, যখন ভারসাম্য ভেঙে যায় তখন সভ্যতাও টিকে থাকতে পারে না। আজও সেই অঞ্চল রেডিয়েশনের গন্ধে ভরা, কিন্তু পাখিরা গান গায়, হরিণেরা ঘাস খায়। প্রকৃতি যেন ধীরে ধীরে তার জায়গা ফিরিয়ে নিচ্ছে। আর মানুষ, Chernobyl তাকে শিখিয়েছে অদৃশ্য বিপদও সবচেয়ে বড় হুমকি হতে পারে। তুমি হয়তো ভাবছো, এত বছর পরেও কেন এই শহর মৃত? উত্তর সহজ, কারণ মৃত্যু এখানে মাটির নিচে লুকিয়ে আছে। রেডিয়েশন সময়কে হার মানায়, আর Chernobyl সেই সময়ের নীরব সাক্ষী। এই শহর আমাদের শেখায় প্রযুক্তির প্রতিটি অগ্রগতি যেন দায়িত্বের সঙ্গে হয়, কারণ একবার ভুল করলে তার বিষ মানুষের প্রজন্ম ধরে বেড়ায়। যদি ইতিহাস, রহস্য আর বিজ্ঞান ভিত্তিক এমন আরো ভিডিও দেখতে চাও, তাহলে লাইক দাও, সাবস্ক্রাইব করো আর কমেন্টে লিখো আর কমেন্টে লিখো পরের বার কোন শহরের গল্প জানতে চাও। ধন্যবাদ।